পাকিস্তানের শীর্ষ 10 ধনী ব্যক্তি, যাদের সম্পদের পাহাড় সম্পর্কে জানলে আঁতকে উঠবেন আপনিও। তারিক সাইগল। পাকিস্তানের শীর্ষ 10 ধনী তালিকার 10 নম্বর অবস্থানে আছেন তারিক সাইগল। সাইগল গোষ্ঠী Kohinoor textile mills, Pak electronic limited, Saigal electronics, Sajil মোটরসের মতো একাধিক ব্যবসা রয়েছে তারিকের। তারিকের মোট সম্পত্তির পরিমাণ প্রায় ৭,০০০ কোটি টাকা। মালিক রিয়াজ হোসেন। পাকিস্তানের শীর্ষ 10 ধনী তালিকার 9 নম্বর অবস্থানে আছেন মালিক রিয়াজ হোসেন। তিনি পাকিস্তানের সেরা এবং বৃহত্তম রিয়েল এস্টেট কোম্পানির মালিক। 2014 সালের হিসাব অনুযায়ী রিয়াজের মোট সম্পত্তির পরিমাণও প্রায় ৮,০০০ কোটি টাকা। রাজ্জাক ইয়াকুব। পাকিস্তানের শীর্ষ 10 ধনী তালিকার 8 নম্বর অবস্থানে আছেন অ্যারি গোষ্ঠীর মালিক আব্দুর রাজ্জাক ইয়াকুব। 60-এর দশকের শুরুতে দুবাইয়ে ব্যবসা শুরু করে সাফল্য অর্জন করেন তিনি। ইসলামাবাদ, করাচি এবং দুবাইয়ে সোনার ব্যবসা রয়েছে ইয়াকুবের। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় ৮,০০০ কোটি টাকা। নাসির শোন। পাকিস্তানের শীর্ষ 10 ধনী তালিকার 7 নম্বর অবস্থানে আছেন পাকিস্তানের শন গোষ্ঠীর মালিক নাসির শন। সে দেশের সপ্তম ধনী ব্যক্তি। শন ব্যাংক, শন টেক্সটাইলের মতো বড় বড় সংস্থার মালিক তিনি। নাসিরের মোট সম্পত্তির পরিমাণ ৮,০০০ কোটি টাকা। চীনেও তার সার তৈরির ব্যবসা রয়েছে। তিনিই প্রথম পাকিস্তানি যিনি রোলস রয়েসের মালিক। বর্তমানে তিনি দুবাইয়ের লেগুন নামের একটি প্রকল্পে কাজ করছেন। সদরউদ্দিন হাসওয়ানি। পাকিস্তানের শীর্ষ 10 ধনী তালিকার 6 নম্বর অবস্থানে আছেন পাক ব্যবসায়ী সদরউদ্দিন হাসওয়ানি। হাসওয়ানি হাসো গোষ্ঠীর চেয়ারম্যান। হাসো গ্রুপ, ম্যারিয়ট এবং পাল কন্টিনেন্টাল হোটেলের মতো বড় বড় হোটেলগুলির মালিক। পাকিস্তানের ওরিয়েন্ট পেট্রোলিয়ামের মালিকানাও হাসওয়ানির কাছে রয়েছে। হাসওয়ানির মোট সম্পত্তির পরিমাণ প্রায় ৯,০০০ কোটি টাকা। নওয়াজ শরীফ। পাকিস্তানের শীর্ষ 10 ধনী তালিকার 5 নম্বর অবস্থানে আছেন প্রাক্তন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। পাকিস্তানের বৃহত্তম রাজনৈতিক দল পাকিস্তান মুসলিম লীগ এনের নেতা নওয়াজ শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন সফল শিল্পপতিও। ইউনিটি গোষ্ঠী শরীফ এবং ইত্তেফাক গোষ্ঠীর মালিক শরীফ নেওয়াজের মোট সম্পত্তির পরিমাণ ১১,৪৪৮ কোটি টাকা। সে দেশের রাজনৈতিক পরিস্থিতির জেরে বর্তমানে দেশের বাহিরে আছেন তিনি। আনোয়ার পারভেজ।
পাকিস্তানের শীর্ষ 10 ধনী তালিকার 4 নম্বর অবস্থানে আছেন আনোয়ার পারভেজ। তিনি বেস্টওয়ে গোষ্ঠীর প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান। বেস্টওয়ে গোষ্ঠী সেদেশের তৃতীয় বৃহত্তম সিমেন্ট উৎপাদনকারী প্রতিষ্ঠান। ব্রিটেনেও একাধিক ব্যবসা রয়েছে পারভেজের। পারভেজ পাকিস্তানের ইউনাইটেড ব্যাংক লিমিটেডের ডেপুটি চেয়ারম্যান। বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করেন তিনি। পারভেজের মোট সম্পত্তির পরিমাণ 12,265 কোটি টাকা। আসিফ আলি জারদারি। পাকিস্তানের শীর্ষ 10 ধনী তালিকার 3 নম্বর অবস্থানে আছেন প্রাক্তন প্রেসিডেন্ট এবং পাকিস্তান পিপলস পার্টির সহযোগী চেয়ারম্যান আসিফ আলি জারদারি। 1987 সালে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে বিয়ে করার পর তিনি চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিলেন। পাকিস্তানে বিভিন্ন সংস্থায় বিনিয়োগ রয়েছে জর্দারির। এছাড়াও বিভিন্ন কৃষিভিত্তিক শিল্পের মালিকানাও রয়েছে জর্দারির অধীনে। 67 বছর বয়সী জর্দারির মোট সম্পত্তির পরিমাণ 14,718 কোটি টাকা। মিঞা মহম্মদ মানশা। পাকিস্তানের শীর্ষ 10 ধনী তালিকার 2 নম্বর অবস্থানে আছেন মিঞা মহম্মদ মানশা। তিনি একজন শীর্ষস্থানীয় পাকিস্তানি ব্যবসায়ী। মানশা এমসিবি লিমিটেড, আদমজি গ্রুপ এবং নিশাত গ্রুপের চেয়ারম্যান এবং সিইও। মনসা বর্তমানে পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হিসেবেও পরিচিত। তার মোট সম্পত্তির পরিমাণ 20,043 কোটি টাকা। মনসা বিশ্বের 937তম ধনী ব্যক্তি। শাহিদ খান। পাকিস্তানের শীর্ষ 10 ধনী ব্যক্তি তালিকার 1 নম্বর অবস্থানে আছে শাহিদ খান। শাহিদ একজন পাকিস্তানি বংশোদ্ভূত আমেরিকান ব্যবসায়ী। শাহিদের মালিকানাধীন জ্যাকসনভিল জাগুয়ার সংস্থা, যার বর্তমান বাজার মূল্য 6,296 কোটি টাকা। এছাড়াও ইংলিশ প্রিমিয়ার লিগে ফুলহাম এফসি নামে একটি ফুটবল দল রয়েছে শাহিদের। 2,453 কোটি টাকা দিয়ে এই দলটি কিনেছিলেন তিনি। এছাড়াও তিনি ফ্লেক্স অ্যান্ড গেট সংস্থার মালিক। বর্তমানে আমেরিকাতেই বাস করেন শাহিদ। শাহিদের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 31,000 কোটি টাকা। তার আয়ের প্রধান উৎস গাড়ির যন্ত্রাংশ বিক্রি। বর্তমানে বিশ্বের সেরা ধনী তালিকায় 490 নম্বরের নাম রয়েছে শাহিদের।